ভাই আজকে যে চারটা গরু দেখা ভাই, ADL হান্ড্রেড পিসের বাচ্চা ভাই, এগুলো আপনার পঁয়ষট্টি পঞ্চাশ পঞ্চান্ন লটের বাচ্চা না ভাই। হান্ড্রেড পিসের বাচ্চা কিনতে হলে একমাত্র বাইজিদ ডেয়ারি ফার্ম আসি কিনবেন। আর আগুন কালেকশন সবসময় বাইজিদ ডেয়ারি ফার্মে। আর বাইজিদ ডেয়ারি ফার্ম হাই কোয়ালিটি গরু ছাড়া তো আমার খামারে আসবেই না ভাই।
সবগুলোই হাই কোয়ালিটি গরু দেখাবেন আজকে।
আমি যেমন তেমন গরু আমার খামারে লিয়ে আসি ভরি দেবো না ভাই, দশটা কিনবো না, আমি তিনের থেকে চারটি গরু কিনবো। কিন্তু লোকে একটা করে দেবো, একটাতে ইনশাল্লাহ আল্লাহ কপাল ভালো দেয় একটাতে কাম হয়ে যাবে। আপনি দশটা কিনলে লাভ না ভাই, গরু কিনবেন দু একটা তিনটি ভালো জিনিস কিনেন, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাগুলো চিনে তারপর গরু কিনবেন, ঠিক আছে?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
হ্যাঁ, শুরুতে নতুন উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব একটা হাইস্কুল আছে, হাইস্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম। মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, বিভিন্ন জায়গাতে সংগ্রহ করে নিয়ে আসি আমার খামারে দু একদিন লালন পালন করে ইনশাল্লাহ বেচা কেনা করি, ঠিক আছে? এই সপ্তাহে মোট পাঁচ চারটা গরু দেখাবো, চারটা ADL হান্ড্রেড বিজের বাচ্চা হয় ভাই।
আচ্ছা আচ্ছা
আর এই গরুর থেকে ওইটা ভালো, ওইটার থেকে ওইটা ভালো। কোনো দশ কেজি চারটা নিতে হয় ইনশাল্লাহ চারটা নিতে পারবে। আমার কথা একটাই প্রথমে বলি, আপনি যার কাছ থেকে গরু কিনেন জাতমান চিনি তারপর গরু কিনেন, পঁয়ষট্টি পঞ্চান্ন লট না কিনি, ভালো জিনিস একটা কিনেন, একটা দিয়ে খামার করেন, একটাতে ইনশাল্লাহ আল্লাহ দিলে একটাতে আপনার কপাল করবে ভাই। দশটা কিনে কিন্তু কপাল করে না, একটা কিনবেন, একটা যদি ভালো হয় একটাতে ইনশাল্লাহ হবে।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখেন।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা Holstein Friesian hundred percent A D L বাচ্চা ভাই, হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই।
ADL বীজের হান্ড্রেড বাচ্চা।
গরুটা কোয়ালিটি দেখেন সুন্দর হবে। আর গরুর গলার থেকে মাথাটা একদম স্ট্রেট আছে, মাথাটা অনেক ভারী আছে। আর গরুর কালার প্রিন্টটা খালি দেখা দেন দর্শকের, ঠিক আছে, কি পরিমাণের পার্সেন্ট আছে এর ভিতরে।
আচ্ছা, বয়সটা কেমন ভাই?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক আপনার আট মাসের মতো হয় ভাই।
আট মাসের মতো বয়স হবে।
জি ভাই, জি জি, আট মাসের মতো। আর উলান পাড়া দেখায় দেন, উলান পাড় কারে, ঠিক আছে, দেখেন এখনই ওরা থোকনা ধরা উলান, বুঝতে পারছেন? হ্যাঁ দেখেন খালি খালি লোকজনের দেখা যাচ্ছে এইসব মাল কিনলে জীবনে মানে ঠকবে না।
মাশাআল্লাহ। এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন ভাই, দুই পাশটাতে একই রকম কালার পেন্ট।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, একই রকম কালারফুল গরু কারে কয়েক সুন্দর হয় দেখা যায়, ঠিক আছে। জাত মানে গরু চিনতে হলে এই কোয়ালিটি গরুগুলো ইনশাল্লাহ তার কাছ থেকেই দেখবে, নিয়ে নেবে ইনশাল্লাহ, আশা করি লস হবে না, ঠিক আছে।
কেমন দাম রাখবেন ভাই এটার?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা ভাই। আবার এই কোয়ালিটি গরু আরেকজনের কাছে একই রকম কালার দেখাবি, ঠিক আছে, দাম চাবে আপনি পঁচাত্তর, কিন্তু কোয়ালিটি বুঝি যার কাছ থেকে গরু কিনবেন, কোয়ালিটি বুঝি কিনুন।
হুম হুম
ভালো পার্সেন্টের গরু চেনার কিছু কিছু বৈশিষ্ট্য আছে, এই গরুটা ভালো করে দেখেন যে কোন জায়গায় কমতি আছে, তারপর গরু ক্রয় করেন আপনি যার কাছ থেকে করেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা সরাই দেন, আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখ।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি কিউট বাচ্চা এনেছেন,
খুবই দারুণ। মানে কাকা ভাই ADL, আমি যে কটা গরু দেখাবো ADL হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা ছাড়া আমার কাছে থাকবে না ভাই। সর্বক্ষণ সবাই জানে যে বাইজিদ ডেয়ারি ফার্ম মানে আগুন কালেকশন, ঠিক আছে।
ADL এর হান্ড্রেড পার্সেন্ট বেজের বাচ্চা।
হান্ড্রেড হান্ড্রেডের বাচ্চাগুলো আমার কাছ থেকে, আর বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন যে আমার কথা না কাজের পরিচয়, ঠিক আছে, কথাই না কাজের পরিচয় দেখাবো। দেখেন না চারটা করে দেখো, চারটা এর থেকেও ভালো ওর থেকেও ভালো, গরুগুলা সুন্দর করে দেখায় দেন।
এটার বয়সটা কেমন ভাই?
এটা বয়স আছে আনুমানিক দশ মাসের মতো হবে ভাই।
দশ মাসের মতো বয়স হবে।
জি জি, এটা উলান পালা দেখায় দেন, উলান পালান কারে কয়, ঠিক আছে, দেখলেই বুঝবেন। দেখেন এখনই দেখেন কি অবস্থা, উলানের অবস্থা দেখেন ভাই। এইসব তো জিনিস, এইসব জিনিস যদি কোনোদিন কেউ লালন পালন করে, আশা করা যায় এটা তিরিশের উপরে দুধ হবে, সেই যাত্রা করে দিই।
হুম, তিরিশের উপরে দুধ থাকবে।
হ্যাঁ, তিরিশের উপরে দুধ থাকছে।
ওই পাশ থেকে যদি একটু দেখাই এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, সুন্দর করে দেখা দেন গরু কারে কয়, ঠিক আছে, খুবই কিউট ফুল গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন বললেন ভাই?
এটা বয়স আছে দশ মাসের মতো ভাই। আর ADL হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা, ADL হান্ড্রেড পিস।
দশ। আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার কোনো দর্শক জিনিস হালকা সীমিত দাম করে নিতে পারবে আমার কাছে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ জি ভাই, জি জি ইনশাল্লাহ।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখ।
সেটা
সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের?
হ্যাঁ ভাই, এটাও ADL বীজের বাচ্চা ভাই। প্রত্যেকটা গরুর ঠোঁটটা দেখেন একদম গোলাপি, গলাটা চিকন, ঠিক আছে, আর মাথাটা দেখেন অনেক ভারী। আর গরুর কোয়ালিটি খালি দেখায় দেন। আমি এটা মুখের কথা বলবো না, আপনি কোয়ালিটি আগে দর্শক ভালো করে বোঝান।
হুম,
দর্শক খালি হুট করে পঁয়ষট্টি সত্তর লট পাচ্ছে, কিনলে পঞ্চান্ন হাজার লট কিনলে দেখ খাবার হচ্ছে, খাওয়া খাওয়া দেখা যায় পঞ্চান্ন হয় না। আসলে আগে গরু চিনা শিখেন, তারপর গরু ক্রয় করা শিখেন। খালি কম দামে পাচ্ছেন কিনলে যাচ্ছেন, জাত চিনেন ভাই, তারপর গরু কিনেন।
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
হ্যাঁ, এই বাচ্চাটার বয়স আছে আপনার এগারো মাসের মতো ভাই। এটারও উলান পালান দেখেন আপনি, চারটা নিপুল দেখেন, প্রত্যেকটা গরুর নিপুল কটা খালি দেখাই দেবো দর্শকের, যে এরাম নিপুল দেখে আপনি সুন্দরভাবে কিনেন, ঠিক আছে।
এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, খুবই কিউটফুল বাচ্চা ভাই, এর উপরে বাচ্চা হয় না, বললাম কি জাতের বাচ্চা দেখেন।
আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি ভাই এটা পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার।
জি ভাই, পঁচানব্বই হাজার টাকা।
দরদামের সুযোগ আছে তো নাকি?
হালকা সীমিত দাম কিনে নিতে হবে, কিন্তু বাচ্চা দেখে যার কাছ থেকে নেবেন এরকম জাতমান দেখে কিনবেন ভাই, তাহলে ঠকার কোনো সম্ভাবনা থাকবে, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার তিন, এটাও সাইড করে দেন। চার নম্বর গরুটি আমরা দেখ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, এটাও ADL হান্ড্রেড পিসের বাচ্চা, সুন্দরকে দেখায় দেন, ঠিক আছে, ওর মাথাটুক দেখায় দেন, কানগুলা দেখায় দেন, গরু কারে কয়, ঠিক আছে। লোক বলে যে গরু ভালো গরু পায় না, আরে ভাই ভালো গরু চিনতে লাগে, কিনতে লাগে চিনা লাগবে, তারপর গরু কিনেন ভাই।
আচ্ছা আচ্ছা,
আর যেমন তেমন গরু কিনলে খাবার কোনো লাভ নাই ভাই।
এটা
আর বাইজিটার ফার্মে আসবেন সর্বোচ্চ হাই পার্সেন্ট গরু পাবেন।
এটার বয়সটা কেমন ভাই? এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটার বয়স আছে আপনার আনুমানিক ধরেন এগারো মাস প্লাস হয় ভাই। আর ডাবল বডি গরু যাকে বলা হয়, ডাবল বডির গরু, ঠিক আছে।
এগারো মাস প্লাস।
এর উলান পাড়া দেখেন কি উলান পাড়া কারে কয়, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন,
এইসব জিনিস বুঝতে পারছেন, এইসব জিনিস দেখে কিনলে ইনশাল্লাহ আশা করা যায় কোনো লস হবে না, ঠিক আছে।
এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ একটি গরু।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, সুন্দর হয় দেখা দেন জিনিস কারে কয় তাই দেখা যায়।
প্রতিটা গরু এক একটার থেকে এক একটা।
প্রতিটা গরু এটি থেকে ওইটি মানে ওইটি থেকে ওইটি চিন্তা করবে দর্শক, খালি দেখবি আর কেউ সেটা পস্তাবে, না নিতে পারলে পস্তাবে ভাই, ঠিক আছে।
এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ পনেরো হাজার। যাতে মানে দেখেন ভাই, টাকা চিন্তা করলে কিন্তু এরা ভালো জিনিস পাবেন না। জাতমান দেখেন ঠিক আছে কিনা, যে দাম ঠিক, দাম চাচ্ছে বেশি কিন্তু জাতমানটা দেখবেন আগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জাতমানের উপরে দরদাম হয়ে থাকে।
জাতমান দেখে তারপর গরু ক্রয় করবেন। হ্যাঁ জাতমানের উপরে দরদাম হয় ভাই। এটা আপনি প্রথমে আমি কইছি পঁয়ষট্টি পঞ্চান্ন হাজার লট আমার কাছে পাবেন না ভাই।
হুম হুম,
আমার কাছে যারা গরু কিনবেন, ভালো খামার যারা করতে চান, তারা ইনশাল্লাহ ভালো গরু কিনলে একমাত্র আমার কাছ থেকে নিতে পারবেন। এই কোয়ালিটি বুঝে গরু কিনা যার কাছ থেকে কিনবেন।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন বললেন ভাই?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা যাচ্ছে ভাই।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ কিন্তু গরুর কোয়ালিটি দেখেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
আজকের কালেকশনে ভাই চারটে আছে, আরো গরু আছে দেখাবো না আমি। যে কটাই গরু দেখাবো সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু আমার কাছে থাকে, আমি এই কটাই গরু দেখাবো।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকের উদ্দেশ্যে বলার মতো একটা কথাই বলি ভাই, দর্শক আমার কাছ থেকে গরু কিনতে হলে আমার খামার আসলে সবচেয়ে ভালো, আর যারা আসতে পারছেন না তারা ফোনের মাধ্যমে আমি যতটুকু সুযোগ সুবিধা দেওয়ার দরকার আমি দিব।
হুম হুম আচ্ছা
আর আমার গরু কেনার আগে আমাকে কিছু টাকা বায়না দেওয়া লাগবে ভাই, না হলেও আপনার যা মনে চায় তাই বানা দিবেন। পাঁচ হাজার দেন, দশ হাজার দেন, এক হাজার দেন, দুই হাজার দেন, যা মনে চায় বায়না দেওয়া লাগবে ভাই। বায়না ছাড়া আমি গরু আপনার কাছে কখনোই বিক্রি করবো না। আমার এত টাকার জিনিস আপনার বাড়িতে আমি কখনো পাঠাবো না ভাই। আগে বায়না করবেন তারপর গরু যাবে, তাছাড়া যাবে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
Number zero one seven two four zero double six five three eight, এটাই এটাই পার্সোনাল।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালাম আলাইকুম।